নমস্কার, আমার আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আজ বুধবার রাত্রি 8টা বাজে। আমি আজকে লুচি আর পনিরের রসা করব। প্রথমেই আমি দুধটাকে বসালাম। পনির আমি বাড়িতেই করে নিই। ছানা ফাটানোর জন্য ওষুধ আর লেবুর রসটা দিয়ে দিলাম। ছানা ফাটানো হয়ে গেলে আমি ভালো করে ওটাকে ছেঁকে নেব। বাড়িতেই আমি যেমন পনিরটাও করে নিই, প্রত্যেক দিন আমি টক দইও বসাই। ভিডিও শেষে আপনাদেরকে বাড়ির পাতা টক দই দেখাবো। এই যে দেখুন পনিরটা কি সুন্দর হয়েছে। এবার পনিরটাকে পিস পিস করে কেটে নেব। পনিরটা কাটা হয়ে গেছে। এর মধ্যে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল গরম হলে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে এবার লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ওই তেলেই আবার পনিরও ভেজে নেব। পনির এবার ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে ফোড়ন দিলাম। এবার মশলা দেব। পেঁয়াজ, আদা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কস্তুরি মেথি বাটা দেব। হলুদ লবণ দেব আর কালারের জন্য একটু কাশ্মীরি লাল মির্চ দিলাম। কষানো হয়ে গেলে আমি পনিরটাকে এর মধ্যে দেব। কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দেব।
ঝোলটা ফুটে গেছে। এবার নামানোর আগে চালমগজ বাটা, চিনি, ঘি, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন কি সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এই যে ঘরে পাতা দই কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর জমেও গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।